আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to R J Drone B D. তো আজকে আমি আসছি হোটেল আমির হামজা কুয়াকাটাতে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এখানকার রুম, এখানকার পরিবেশ এবং আমি আপনাদেরকে জানাবো এখানকার সকল ভাড়া। তো চলুন এখন আমরা এখানকার একটা রুম দেখবো, এখানে কি কি ক্যাটাগরির রুম আছে এবং এই রুমগুলোর প্রাইস কীরকম, আপনারা কিভাবে বুকিং দেবেন, আমি সব কিছু আজকে এই ভিডিওতে দেখাবো। তো চলুন আগে আমরা ফার্স্টে রুমগুলো দেখি। তো হোটেলে ঢোকার পরে শুরুতে আপনার চোখে যেটা পড়বে এটা হলো আমাদের টাওয়ার ওয়ান, হোটেলের এটা টাওয়ার, পিছনে একটা টাওয়ার, আর মাঝখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার কটেজ। তো এটা হলো পার্কিং, দুই পাশে যে ভবনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই হলো কটেজ। তবে এই হোটেলটার একটি মজার বিষয় আছে যেটা খুব সিক্রেট, অনেকেই জানেন না, অনেকেই হয়তো জানেন, যেটা আমি ভিডিও লাস্টে বলবো। তো যারা এই সিক্রেট এ বিষয়টি জানতে চান তারা অবশ্যই আমার সাথে থাকবেন, আমি ভিডিও লাস্টে একটি সিক্রেট জিনিস বলে দিব। তো চলুন এখন আমরা আগে রুমগুলো দেখি। ফার্স্টে শুরু করব কাপড় রুম দিয়ে। তো চলুন এখন আমরা একটা কাপড় রুম দেখে আসি। তো আমরা এখন দেখবো একটি কাপড় রুম। তো চলুন কাপড় রুমটি দেখা যাক। ওপেন করেন। এটি হলো হোটেল আমির হামজার সুইট কাপড় রুম। তো আমরা বারান্দাটাও দেখাই দিই। প্রত্যেকটা রুমের সাথে আপনার বারান্দা থাকছে। তো আপনার অনেকেই আছে যারা বারান্দা ছাড়া রুম পছন্দ করেন না, কিন্তু আমাদের এখানে প্রত্যেকটা রুমের সাথে বারান্দা থাকবে। বারান্দা থেকে বিচ ভিউ পাওয়া না গেলেও আপনি আশেপাশের একদম ভিলেজ একটি ফিল পাবেন।
তো এখন আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হলো ডাবল বেডের রুম। তো রুমগুলি আসলেই অনেক সুন্দর, চমৎকার রুম। যাদের ডাবল বেডের রুম প্রয়োজন তারা অবশ্যই এগুলো নিতে পারেন। অনেক সুন্দর রুম, বলতে গেলে এক কথা অসাধারণ, পরিবেশটা অনেক সুন্দর। তো প্রত্যেকটা রুমের সাথে বারান্দা থাকছে, বারান্দা ছাড়া কোনো রুম হবে না, প্রত্যেকটা রুমের সাথে বারান্দা থাকবে মাস্ট বি। তো বারান্দা থেকেও ভিউগুলো অনেক সুন্দর, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা যারা চান ডাবল বেডের রুম প্রয়োজন তারা এই ডাবল বেডের রুমগুলো দেখতে পারেন।
তো এখন আমরা আসছি টাওয়ার ওয়ানে। টাওয়ার ওয়ানের রুমগুলো আপনাদেরকে দেখাবো। তো এই রুমগুলোও অসাধারণ, অনেক সুন্দর রুম। প্রত্যেকটা রুমের সাথে বারান্দা থাকবে মাস্ট বি। দেখুন এটা হলো একদম সামনের সাইডে, আপনারা যে রাস্তা দিয়ে বা যেখান দিয়ে আসবেন একদম বরাবর হলো এটা। তো এটা হলো টাওয়ার ওয়ানে। আর আপনাদেরকে আমি প্রথমে যে টাওয়ার টু দেখাইছিলাম, যেখানে কাপড় রুম ছিল এবং ডাবল বেডগুলো ছিল, অসাধারণ সুন্দর রুম।
এটা হলো ওয়াশরুম, প্রত্যেকটার সাথে ওয়াশরুম আছে, এটার সাথে একটা, ওটার সাথে ওয়াশরুম আছে। এই যে এতক্ষণ আমরা টাওয়ারের ডাবল রুম এবং সুইট কাপড় রুম দেখলাম। তো এখন সবচাইতে ডিমান্ডিং কটেজগুলো দেখবো। তো চলেন কটেজের রুমগুলো কিরকম সেটা দেখে আসি।
তো আমরা এখন যেটা দেখব এগুলো হলো কটেজের রুম। তো চলুন আমরা কটেজের রুমগুলো দেখি। তো আপনারা দেখতে পাচ্ছেন কটেজ রুমগুলো কত সুন্দর। তো আপনাদের এখানে একটা ইম্পর্টেন্ট কথা বলি, আপনারা যারা ফ্যামিলি সহ আসেন তাদের জন্য এই কটেজগুলো একদম বেস্ট। তো এতক্ষণ পর্যন্ত আমরা যতগুলো রুম দেখছি সবগুলোতে এসি থাকবে, সবগুলো এসি রুম। এখন আমি আপনাদেরকে দেখাবো কটেজের ওয়াশরুমগুলো। তো দেখেন ওয়াশরুমগুলো অনেক বড়।
এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো রেস্টুরেন্ট, অথবা আপনারা যদি কোনো প্রোগ্রাম করতে চান তো সেটা এখানে করতে পারবেন, অথবা আপনারা যদি কোনো পিকনিক করতে চান বা খাওয়া দাওয়া করতে চান সেটাও এখানে করতে পারবেন। এখানে আপনার কিচেনের ব্যবস্থা করা আছে, আপনারা চাইলে রান্না করে খেতে পারবেন।
আপনারা চাইলে হোটেলেও খাবার অর্ডার দিতে পারবেন। আপনাদের যদি কোনো খাবার মেনু থাকে তো সেগুলো আপনারা জানাবেন এবং হোটেল কর্তৃপক্ষ আপনাদের জন্য সেগুলো ব্যবস্থা করে দিবে। তো হোটেলেও খাবারের অর্ডার নেওয়া হয়, এগুলোর জন্য আপনাদের সুব্যবস্থা আছে।
ভিডিও শুরুতে বলতেছিলাম যে এখানে একটি খুব চমৎকার একটি আকর্ষণ আছে, যেটা আমি বাংলাদেশের অন্য কোনো হোটেলে বা কোনো এইরকম আছে কিনা এই সুবিধাটা সেটা আমি জানি না। সেটা হলো মেইন আকর্ষণটা হলো যারা গেস্ট হিসাবে আসবেন তারা পাবেন এখানে ফ্রি ফিশিং এর ব্যবস্থা। আপনারা যত ইচ্ছে তত এখানে মাছ শিকার করতে পারবেন। তো কোথায় মাছ শিকার করবেন সেটা এখন দেখা দিচ্ছি, চলেন। তো দেখতে পাচ্ছেন এখানে কত মাছ আছে, তেলাপিয়া, রুই, কাতল, পাঙ্গাস, আরো নানা প্রজাতির মাছ আছে যেগুলো আপনারা একদম ফ্রি ফিশিং করতে পারবেন। আপনাদের জন্য এখানে এগুলো রাখা হয়েছে। আপনারা চাইলে আপনাদের হাতে মাছের খাবারও দিতে পারবেন। খুবই এই হোটেলের খুবই একটি আকর্ষণ, যেটা অন্য কোনো হোটেলে আছে কিনা আমি জানি না। সো আপনারা কি পরিমাণ মাছ এবং এখানে কি কি মাছ আছে এবং কি চমৎকার মাছ সেগুলো দেখলেন। তো এখন একটা কথা বলতে পারি বা আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাই আমরা এগুলো ধরবো, এগুলো আমরা কিভাবে পাবো? তো আপনারা হোটেলে আসার পরে এখানে যারা কর্তৃপক্ষ থাকবে তাদেরকে বলবেন যে ভাই আমরা মাছ শিকার করতে চায়, তো তারা তাদের নিজ দায়িত্বে আপনাদেরকে ছিপ দেওয়া হবে এবং আপনারা মাছ ধরার জন্য যে টোপ দরকার, টোপ আপনারা সংগ্রহ করে এখানে আপনারা যত খুশি তত ইচ্ছে মাছ ধরতে পারবেন। তো মাছ ধরার একটা বিষয় হলো গিয়ে এখানে একটা নির্দেশনা আছে যে আপনারা যখন মাছ শিকার করবেন অবশ্যই ছোট মাছ ফেলে দিতে হবে বা ছোট মাছকে কোনোভাবে আঘাত দেওয়া যাবে না, নষ্ট করা যাবে না। আপনারা অবশ্যই বড় মাছ ধরার চেষ্টা করবেন। বড় মাছ ধরে বারবিকিউ অথবা রান্না করে খেতে পারবেন। এটা আপনাদের জন্য একদম বড় সুবিধা। আমি মনে করি কুয়াকাটাতে বা বাংলাদেশে এরকম কোনো সুবিধা বা এরকম কোনো ফ্যাসিলিটি আছে কিনা আমার জানা মতে আমি জানি না। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। এই হোটেলের মেইন আকর্ষণ কুয়াকাটা এসে এটা অবশ্যই আপনারা ট্রাই করবেন। তো এখন দেখতে পাচ্ছেন এটা হলো হোটেলের reception, hotel Amir Hamza Mia palace. রিসিপশনে আমি ঢুকবো এখন। তো এখানে আমার সবচেয়ে যেটি যেটা বেশি ভালো লাগছে সেটা হলো গিয়া আপনাদের এখানে যারা আসবেন অতিথিরা, আপনাদের জন্য এখানে রাখা হয়েছে একটা সুন্দর বুক সেলফ, যেখানে খুব সুন্দর সুন্দর বই আছে যেটা আপনারা চাইলে পড়তে পারবেন একদম ফ্রিতে। আপনাদের জন্য রাখা হয়েছে বইগুলো। তো এখন আপনারা পুরো হোটেলের রিভিউ দেখলেন, রুম দেখলেন, যাবতীয় সবকিছু দেখলেন। মেইন কথা হলো গিয়ে আপনারা কিভাবে হোটেলের রুম বুকিং দিবেন। আপনাদের জন্য হোটেলের পেজ আছে, হোটেল আমির হামজা মিয়া প্যালেস লিখে আপনারা ফেসবুকে সার্চ দিলে অবশ্যই হোটেলের পেজ পাবেন, সেখানে ইনবক্স মেসেজ দিতে পারেন। অথবা যদি আপনারা ফোনে বুকিং দিতে চান সেই সুবিধার্থে আমি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশনে অথবা কমেন্টে হোটেলের নাম্বার দিয়ে দেবো এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চান তাদের সুবিধার্থে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো। তো এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আরজে ড্রোনের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমি আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আপনাদের সকল কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।